বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে জীবন রক্ষা পেল চালক সহ আরও ৩ জনের। যদিও তেমনভাবে তাদের কোনো শারীরিক ক্ষতি হয়নি এমনটাই জানা গেছে। বুধবার রাত 12টা নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা গেছে, এদিন জলপাইগুড়ি পৌরসভার উল্টো দিকের একটি টেলিফোনের খুঁটিতে চালক একটি দামি গাড়ি নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মেরে দেয় সেই খুঁটিতে। যদিও কারোর হতাহতের ঘটনা ঘটেনি এই দিন। চালক সহ গাড়িটি উল্টে যায়। এরপর কোনোভাবে তারা বের হয়ে আসে ওই গাড়ি থেকে। এই ঘটনায় সেই টেলিফোন খুঁটিটি ভেঙে উল্টে যায়। পুরো ঘটনায় এলাকায় ভিড় জমে যায়।
হলো, কতটা ভয়ে ছিলেন এই যে?
অনেক ভয় ছিল, সব লোক জমা হয়ে গেছিল।
আচ্ছা, কিছু হয়েছিল কারো?
দিনে না, কারো হয় নাই, কোনো ক্ষতি হয়নি।
কিছু কারো হয়েছিল?
নতুন ছিল তো বাসটা।
এটা কিন্তু খবর করো না, হ্যাঁ?
না, না।
পুলিশ।
ভাঙলে পরে ডাইরেক্ট উল্টায় যায়।
গাড়ি ইন্স্যুরেন্স পাবে, ইন্স্যুরেন্স পাবে, চাপ নাই, ফুল ইন্স্যুরেন্স আছে।
দেখে না কি কি পড়ছে ভাই, কি কি পড়ছে দেখে না একটু।
হ্যাঁ, দেখে না কি কি পড়ছে।
হ্যাঁ, দেখে না, দেখে না।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।